কথায় বলে হাতির দাঁত দেখার আলাদা আর খাওয়ার আলাদা। বাংলাদেশের ভারত বিরোধীরা যা বুঝতেই পারল না কোথা থেকে কোথায় কি হয়ে গেল। একেই বলে ওস্তাদের মার শেষ রাতে। বিষয়টা আপনাদের নানাভাবে আগের বাংলাদেশ নিয়ে একাধিক এপিসোডে বোঝাতে চেয়েছি। যা বলতে চেয়েছিলাম সেটাই কিন্তু হলো। বিএনপির বাজিমাত, মৌলবাদীরা অর্থাৎ ওই জামাতরা কুপোকাত, আর ওই নিজেদের বিপ্লবী ঘোষণা করা ছাত্র নেতারা তারা কোথায় মুখ লুকোবেন তার খুঁজে পাচ্ছেন না। বাংলাদেশের ভারত বিরোধীরা এবার সাবধান হয়ে যান, কারণ এবার খেলার লুকিয়ে হবে না, এবার খেলা হবে একেবারে সরাসরি। হাড়ে হাড়ে টের পাবেন ওরা যারা বাংলাদেশকে নিজেদের সম্পত্তি মনে করে যা ইচ্ছে তাই করা শুরু করেছিল। বাংলাদেশের এই রায় কি প্রমাণ করে দিল এতদিন বাংলাদেশ জুড়ে যা হয়ে আসছিল তা শুধুই ছিল কিছু মানুষের চক্রান্ত? বাংলাদেশের এই রায় কি প্রমাণ করে দিল মৌলবাদীদের দাপাদাপি তারা সহ্য করবে না, পাকিস্তানের সাথে বাংলাদেশের সখ্যতাকে তারা মেনে নিচ্ছে না, যার জন্য বাংলাদেশের জন্ম সেই ভারতের বিরুদ্ধাচরণ বাংলাদেশের আম জনতা মেনে নেবে না। এই রায় কি তার প্রমাণ? প্রশ্ন হচ্ছে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এবার কোন পথে হাঁটবে? মোহাম্মদ ইউনূসের কি হবে? জানেন কি গত প্রায় ১.৫ বছরে এই বাংলাদেশকে কোথায় দাঁড় করিয়ে রেখে গেল ওই মোহাম্মদ ইউনূস? সরকারের দায়িত্ব নিয়ে কতটা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে তারেক রহমানকে? ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি এবার ধীরে ধীরে আগের মতো হয়ে উঠবে? নমস্কার, আপনারা দেখতে শুরু করে দিয়েছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আপনাদের আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজ একটা সময়ের বৃত্ত পূর্ণ হলো। সেই 2024 সালের জুলাই মাস থেকে কোটা আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছিল বাংলাদেশের অস্থির পরিস্থিতি। শুরু হয়েছিল নাকি শুরু করানো হয়েছিল তা নিয়ে এখনও বিতর্ক থেকে গেছে। এরপর 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ জুড়ে উত্তাল পরিস্থিতি, শেখ হাসিনার দেশ ত্যাগ, তার বাসভবনে লুটতরাজ দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের চরম অরাজকতা। বিদেশ থেকে উড়িয়ে নিয়ে এসে অশান্ত বাংলাদেশের মসনদে বসানো হয়েছিল শান্তির নোবেল প্রাপক মোহাম্মদ ইউনূসকে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশকে শান্ত করার পরিবর্তে নিজের স্বার্থ সুনিশ্চিত করা শুরু করেছিলেন ইউনূস, যার সঙ্গে যোগ দেয় ইউনূসের সবচেয়ে কাছের মৌলবাদীদের দল জামাতে ইসলামী। বাংলাদেশ জুড়ে শুরু হয় অবাধে লুট, রাহাজানি, মহিলাদের ওপর অত্যাচার এবং সংখ্যালঘু হিন্দু নিধন। সন্ধ্যের পর মহিলাদের ঘরের বাইরে বের হওয়া এক প্রকার বন্ধ হয়ে গিয়েছে।
একের পর এক জঙ্গিদের মুক্তি দিয়ে বাংলাদেশকে জঙ্গিদের স্বর্গরাজ্য গড়ে তোলার চেষ্টা হয়েছে। এমনকি যে পাকিস্তানের সঙ্গে লড়াই করে বাংলাদেশের জন্ম, ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা হয়েছে। শেখ মুজিবুরের মূর্তি থেকে বাড়ি ভেঙে ফেলা হয়েছে, আগুন লাগানো হয়েছে। বিশ্বাসঘাতকের মতন পাকিস্তানের সঙ্গে নতুন করে সখ্যতা গড়ে তোলার চেষ্টা হয়েছে গত 1.5 বছরে। আর এসব কিছুর পেছনে যেমন ছিলেন ওই মোহাম্মদ ইউনূস, তেমন ছিল ওই জামাতরা। কিন্তু বলে না, অধর্ম যতই বাড়ুক ধর্মের জয় হবেই হবে। বাংলাদেশের আম জনতার রায়ে সেই ধর্মের জয় নিশ্চিত হয়ে গেল, আর এমনটাই হওয়ারও ছিল। খেয়াল করে দেখুন, এই এডিটার্স ডায়েরিতে একাধিক অনুষ্ঠানে বলেছি বাংলাদেশ নির্বাচনে এগিয়ে রয়েছে বিএনপি। বাংলাদেশের সমীক্ষা রিপোর্টগুলো সেদিকেই নির্দেশ দিচ্ছিল। আসলে খেলাটা খেলতে জানতে হয়, শুধু লাফালেই আর ভারত বিরোধিতা করলেই খেলা হয় না, অঙ্কটা জানতে হয়। দেখুন পরপর কি কি ঘটনা ঘটেছে। শেখ হাসিনাকে বারবার চাইলেও ইউনূস এবং জামাতদের সেই আশা পূরণ হয়নি, বরং উল্টে দীর্ঘ 17 বছর পর তারেক রহমানের বাংলাদেশ ফিরে আসা এবং তার প্রত্যাবর্তনে জনজোয়ার লক্ষ্য করা গেছে। এরপর খালেদা জিয়ার মৃত্যু, নানান টানাপোড়েনের পরে ঠিক বাংলাদেশের ভোটের আগে ভারত মার্কিন বাণিজ্য চুক্তির সিদ্ধান্ত, বাংলাদেশ এবং ভারতের সুসম্পর্ক নিয়ে আমেরিকার ইতিবাচক মন্তব্য, এসবই কিন্তু ইঙ্গিত দিয়েছিল আসল খেলাটা মেঘের আড়াল থেকে কে বা কারা খেলছে। আর আজ ফলাফল সামনে আসতেই তা প্রমাণ হয়ে গেল। ইউনূসের কৌশল, জামাতদের লাফালাফি আর ওই নিজেদের বিপ্লবী ভাবা ছাত্র নেতাদের আস্ফালন সবই বেলুনের মতন চুপসে গেছে। তাদের এই রায় যেন চিৎকার করে বলছে, বাংলাদেশের মাটি থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করে তোমরা ভুল করেছ। অসময়ের বন্ধু ভারতের বিরোধিতা করে শত্রু পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়িয়ে বিশ্বাসঘাতকতা করেছ। বাংলাদেশে হিন্দুদের ওপর প্রকাশ্যে অত্যাচার আর জঙ্গিদের জন্য স্বর্গরাজ্য গড়ে তোলার চেষ্টা করে তোমরা ভুল করেছ। না হলে যে ছাত্ররা হাসিনাকে তাড়িয়ে নিজেদের বিপ্লবী দাবি করে বাংলাদেশে নতুন সূর্যের উদয় হয়েছে বলে দাবি করেছিল, সেই ছাত্ররা 30টি আসনে লড়াই করে মাত্র 5টি আসনে যেতে, সার্জিস আলমকে হেরে যেতে হয়। আর বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিল না হলে ওই হাসনাত আবদুল্লাহ জিতত কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে।
জামাতদের জোট মাত্র ৭৭টি আসন পেয়েছে। তা থেকে প্রমাণিত যে বাংলাদেশের আম জনতা কোনোভাবেই জামাতকে বাংলাদেশের দল হিসেবে মানতেই পারেনি। তারা জামাতকে এখনও পাকিস্তানের দল হিসেবেই মনে করে, কারণ মুক্তিযুদ্ধের সময় এই জামাতরাই পাকিস্তানের পক্ষে লড়াই করেছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে। সেই জামাতদের যে বাংলাদেশে কোনো জায়গা নেই সেটা যেমন প্রমাণ হয়ে গেল, তেমন জামাতদের সংগঠন যে কতটা দুর্বল তাও প্রমাণ হয়ে গেল এই রায়। ভয় দেখিয়ে অশান্তির বাতাবরণ তৈরি করে যে ভোটে জেতা যায় না, জামাতের এই হার তারই প্রমাণ দিচ্ছে। আর এখন ভোটে হেরে কান্নাকাটি শুরু করেছে জামাত নেতারা। ভোটের আগে যে জামাতরা বলেছিল উৎসব হবে, বাংলাদেশের পুনর্জন্ম হবে, জামাত নেতা আমির শফিকুর রহমান নিজেই বলেছিলেন মানুষের রায় জামাত মেনে নেবে, কিন্তু ফলাফল প্রকাশ হতেই সেই জামাতই এখন ভোট গণনা আর ফল প্রকাশ নিয়ে কমিশনের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ করছে, চক্রান্তের অভিযোগ করছে। আর এই জামাতদের জন্য সবথেকে দুর্ভাগ্যের কি শুনবেন, যে জামাতরা এতদিন বিএনপির জোটসঙ্গী ছিল, সেই বিএনপি এখন জামাতদের উগ্রবাদী বলে আখ্যা দিচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দীর্ঘ ১৫ বছর ফ্যাসিস্ট শাসন ছিল, গণতন্ত্র চাপা থাকলে উগ্রবাদী শক্তিগুলো মাথাচাড়া দেয়। বাংলাদেশে জামাতদের উত্থান আওয়ামী লীগের কারণে হয়েছে, আর যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবারের ভোটে, তাদের জন্যই আবার দরজা খুলে দিচ্ছে ওই বিএনপি। ভোটের ফলাফল প্রকাশের পরেই পঞ্চগড় সদর উপজেলায় বিএনপি সভাপতি আবু দাউদ প্রধান আওয়ামী লীগের একটি বন্ধ হয়ে থাকা অফিস খুলে দিয়েছে। হাসিনার দলের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বুঝুন বুঝুন একবার যে জামাতদের কি অবস্থা, না ঘরকা না ঘাটকা, এই অবস্থা এখন জামাতদের। তবে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বাংলাদেশের বেশ কয়েকটি আসনে জয় পেয়েছে জামাতরা। মুর্শিদাবাদের কাছাকাছি রাজশাহী ডিভিশনের সবকটি সীমান্তবর্তী আসনে জামাতে ইসলামী জয়ী হয়েছে। অন্যদিকে আবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ লাগোয়া রংপুর ডিভিশনে অবশ্য বিএনপি অধিকাংশ আসনে জিতেছে। তবে কোচবিহার লাগোয়া নীলফামারী, গাইবান্ধা, রংপুর উপজেলায় আবার অধিকাংশ আসনে জিতেছে জামাত। পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকায় জামাতের জয় কি ভারতের নিরাপত্তা নিয়ে হুমকি হতে পারে? বিএনপি জয়ের ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি আবার আগের মতন অবস্থায় ফিরতে চলেছে? ইউনূস কি এবার বাংলাদেশ ছাড়তে চলেছেন?
অনেকেই বলছেন এপার বাংলার লক্ষ্মী ভাণ্ডার মডেলই নাকি ওপার বাংলায় ভোটে বাজিমাত করেছে বিএনপি। সত্যি কি তাই? বিএনপি এবারের ইশতেহারে দিয়েছিল ফ্যামিলি কার্ডের আশ্বাস, যেখানে বলা হয়েছিল বিএনপি ক্ষমতায় এলে পরিবারের গৃহিণীর নামে ইস্যু করা হবে ফ্যামিলি কার্ড, যার মাধ্যমে প্রান্তিক এবং নিম্ন আয়ের পরিবারকে প্রতি মাসে নগদ ২,৫০০ টাকা অথবা সমমূল্যের চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হবে। বিএনপি সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে যথেষ্ট প্রচার করেছিল। রাজনৈতিক কারবারিরা মনে করছেন এপার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলেই বাংলাদেশ জয় করেছে খালেদা জিয়া পুত্র। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রতিশ্রুতি দেওয়া আর তা পালন করার মধ্যে একটা বিরাট ফারাক থেকে গেছে। বিএনপি যা প্রতিশ্রুতি দিয়েছিল তা কি আদৌ পালন করতে পারবে? কেন এই প্রশ্ন তুলছি জানেন? কারণ মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে যেখানে ছেড়ে যাচ্ছেন সেখান থেকে বাংলাদেশকে চালানোটাই একটা বড় চ্যালেঞ্জ। একটা ডুবন্ত জাহাজের এখন নাবিক হয়েছেন তারেক রহমান, কারণ বাংলাদেশের গলায় এখন রয়েছে বিরাট অঙ্কের ঋণের ফাঁস। ইউনূস সেই ফাঁসকে গত ১.৫ বছরে আরও টাইট করে দিয়েছেন। বাংলাদেশের ঘাড়ে এখন ঋণের পরিমাণ প্রায় ২০ লক্ষ কোটি টাকা। Dhaka water supply and sewerage অথরিটির ঘাড়ে আগে থেকেই ২৪,০০০ কোটি টাকার ঋণ ছিল, সেই ঋণ পরিশোধ করা হয়নি। তার মধ্যে আবার এই ইউনূস সরকার ৭২১ কোটি টাকার আরও একটি প্রকল্পের অনুমোদন দিয়েছে, সেই প্রকল্পও নাকি ঋণের টাকায় হবে। দক্ষিণ কোরিয়ার থেকে ৫৭১ কোটি টাকা ঋণ নেবে বাংলাদেশ। এছাড়াও চীনের কাছ থেকে তো নেওয়া ঋণ রয়েছেই। এবার নতুন সরকারে বসেই সেই ঋণের টাকা মেটাতে হবে ওই তারেক রহমানকে। একদিকেই বিপুল ঋণের বোঝা, অন্যদিকে আবার ক্রমশ কমছে বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য। প্রবাসীদের টাকা পাঠানোর হার কমেছে, গত ২ বছরে কমেছে রাজস্ব আদায়ের পরিমাণও, যার ফলে আইএমএফ থেকে প্যাকেজ নিতেও হয়েছে বাংলাদেশকে। বাজেটে কাটছাট করতে হয়েছে সামাজিক প্রকল্পে, বাজারে দাম বেড়েছে প্রয়োজনীয় জিনিসপত্রের। সব মিলিয়ে এক চরম আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতি। এই অবস্থায় ফ্যামিলি কার্ড বাস্তবায়িত করাটা তারেক রহমানের কাছে একটা বড় চ্যালেঞ্জ। দেখুন, বাংলাদেশের আয়ের উৎসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বস্ত্রশিল্প, কিন্তু সেখানেও তৈরি হয়েছে নানান প্রতিবন্ধকতা। করোনাকালের পর থেকেই এমনিতেই ধাক্কা খেয়েছিল বাংলাদেশের এই বস্ত্রশিল্প। তারপর গত ২০২৪ সালে অশান্তি আর আন্দোলনের জেরে গত ১.৫ বছরে প্রায় ২৫,০০০ কোটি টাকার অর্ডার বাতিল হয়েছে। পাশাপাশি ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে বাংলাদেশের পণ্য রপ্তানিতেও একাধিক শর্ত দিয়েছে ভারত, যার ফলে বাংলাদেশের রপ্তানির খরচ বেড়েছে কয়েক গুণ।
বাংলাদেশে একের পর এক টেক্সটাইল কারখানা বন্ধ হওয়ার, শ্রমিকদের নতুন করে বেকার হয়ে যাবার খবর এর আগে এডিটার্স ডায়েরিতে আপনাদেরকে দিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই। এই আবহে বাংলাদেশের নির্বাচনের দুদিন আগে বাংলাদেশের বস্ত্রশিল্পের ওপর শুল্ক ছাড়ের ঘোষণা করেছেন আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এক্ষেত্রে শর্তও দিয়েছে আমেরিকা। বাংলাদেশ মার্কিন চুক্তির খসড়ায় বলা হয়েছে, আমেরিকা থেকে বাংলাদেশ যত পরিমাণে তুলো আমদানি করবে সেই একই মূল্যের বস্ত্র তারা যুক্তরাষ্ট্রে শূন্য শুল্কে রপ্তানি করতে পারবে। এই সিদ্ধান্ত বাংলাদেশের বস্ত্রশিল্পকে কিছুটা স্বস্তি দিয়েছিল, কিন্তু সেই স্বস্তিও বেশিক্ষণ স্থায়ী হলো না। কারণ ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন, বাংলাদেশের মতন ভারতের পোশাকের ওপরেও শূন্য হারে শুল্ক ধার্য করার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। তবে এক্ষেত্রেও আমেরিকার থেকে তুলো আমদানি করতে হবে ভারতকে। অর্থাৎ যে বাংলাদেশ বস্ত্র রপ্তানিতে স্বস্তি পেয়েছিল, সেই বাংলাদেশকে এবার ভারতের সাথে কড়া প্রতিযোগিতায় যেতে হবে। তথ্য বলছে, বর্তমানে বাংলাদেশ বছরে 9 থেকে 10 বিলিয়ন ডলারের টেক্সটাইল রপ্তানি করে আমেরিকায়। অন্যদিকে ভারতের মোট বার্ষিক টেক্সটাইল রপ্তানির পরিমাণ 36 থেকে 37 বিলিয়ন ডলার, যার মধ্যে গত অর্থবর্ষে প্রায় 10 বিলিয়ন ডলার মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে ভারত। দুই দেশের ওপরেই এবার শুল্ক কমায় প্রতিযোগিতা আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। ফলে আর্থিক দিক থেকে বাংলাদেশকে চাঙ্গা করে তোলাটা ওই তারেক রহমানের কাছে একটা বড় চ্যালেঞ্জ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এখানেই বাংলাদেশকে যে সবথেকে বেশি স্বস্তি দিতে পারে সেই দেশটির নাম হলো ভারত। লাগাতার ভারত বিরোধিতা করে ইউনূস দুই দেশের সম্পর্ককে একেবারে তলানিতে নিয়ে গেছে। তবে তারেক রহমান এবং তার দল বিএনপি জেতায় ভারত কিন্তু খুশি। প্রধানমন্ত্রী Narendra Modi সবার আগেই তারেক রহমান এবং তার দলকে শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় করার বিষয়ে আশাও প্রকাশ করেছেন। এই সূত্র ধরেই তারেক রহমান যদি আলোচনার মাধ্যমে বাংলাদেশের পণ্য রপ্তানির উপর ভারতের চাপানো নিষেধাজ্ঞাগুলো যদি তুলে নিতে পারেন। আপনারা জানেন যে 2025-এর 17ই মে ভারতের তরফ থেকে স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক, প্লাস্টিক এবং প্রক্রিয়াজাত খাবার রপ্তানি নিষিদ্ধ করা হয়েছিল। শুধুমাত্র কলকাতা এবং মুম্বাইয়ের নৌসেনা নৌবন্দর দিয়েই তা রপ্তানির অনুমতি দেওয়া হয়েছিল। তারেক রহমান যদি এই নিষেধাজ্ঞাগুলো তোলার জন্য ভারতকে রাজি করাতে পারেন, তাতে বাংলাদেশের বাণিজ্যের পক্ষে সুবিধে হবে। দেখুন, এটা ঠিক যে আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে সম্পর্ক ছিল, বিএনপির সঙ্গে ভারতের সেই সম্পর্ক না থাকলেও আর যাই হোক বিএনপি ভারত বিরোধী নয়। ভারতের প্রয়োজনীয়তাকেও অস্বীকার করেনি বিএনপি। তবে বিএনপি ভারতের সঙ্গে ভারসাম্যের বাণিজ্য নীতি গড়ে তুলতে পারে।
বাংলাদেশে বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা SEZ এবং কৃষি প্রক্রিয়াকরণ, ICT এবং টেক্সটাইলের মতন খাতে ভারতীয় বিনিয়োগের সুযোগ কিন্তু রয়েছে। আবার জাতীয় স্বার্থের ওপর জোর দিয়েই ভারতের সঙ্গে যোগাযোগ মাধ্যমকে আরও ত্বরান্বিত করার সুযোগ বিএনপির কাছে রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করতে বাংলাদেশকে ভারতের সহযোগিতা সবচেয়ে বেশি প্রয়োজন। ভারতও বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়, তা আগেও যেমন বলেছে, এখনও বলছে। স্বভাবতই বিএনপির জয় অবশ্যই ইতিবাচক হতে পারে। তবে অবশ্যই বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা বন্ধ করতে হবে বিএনপিকে, জঙ্গিদের সেফ প্যাসেজ দেওয়া বন্ধ করতে হবে এবং পাকিস্তানের সঙ্গে সদ্য গজিয়ে ওঠা প্রেমে ছেদ টানতে হবে। সেই সঙ্গে বাংলাদেশে থাকা সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তাটাও সুনিশ্চিত করতে হবে। প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকায় জামাতদের জয় কি ভারতের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে? দেখুন, জামাতকে কোনোভাবে বিশ্বাস করা যায় না। তাদের পাকিস্তান প্রেম কোন পর্যায়ে যেতে পারে তা গত 1.5 বছরে গোটা বিশ্ব দেখেছে। প্রশ্ন হচ্ছে, জামাতদের পৃষ্ঠপোষক মোহাম্মদ ইউনূসের কি হবে? বাংলাদেশের মানুষের রায়ে ইউনূসের ভাগ্য কিন্তু লেখা হয়ে গেছে। কারণ ইউনূস একাধিকবার জানিয়েছিলেন পরবর্তী নির্বাচিত সরকারের অংশ হওয়ার তার কোনো ইচ্ছে নেই। একটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নির্বাচন সংগঠিত করাই তার উদ্দেশ্য। মানুষের রায় এখন পরিষ্কার, বিএনপি বিপুল ভোটে জয়ী হয়েছে। ফলে নির্বাচন কমিশনের তরফে নতুন সরকারের বিজ্ঞপ্তি প্রকাশের পরেই ইউনূসকে পদত্যাগ করতে হবে, আর এটাই কাম্য। কিন্তু তার ইচ্ছে যে পূরণ হলো না, সেই দুঃখ নিয়ে নতুন কোনো চক্রান্তে স্ক্রিপ্ট তৈরি করবেন নাকি দেশ ছেড়ে আবার বিদেশে পাড়ি দেবেন, এখন সেটাই দেখার। তবে যার শেষ ভালো তার সব ভালো, এটাই বলা হয়। সে কারণে বহু চেষ্টা করা হলেও বাংলাদেশে জামাতরা জেতেনি, সেটাই সবচেয়ে ভালো। যার জন্য অবশ্যই বাংলাদেশের আম জনতাকে ধন্যবাদ দেওয়া উচিত। আজ এ পর্যন্ত, নমস্কার।